সবাই ঝটপট জয়েন হয়ে যাও লাইভটাতে। লাইক ডান, হ্যাঁ দেখতে পেয়েছি। কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? এই তো শুনলাম এইমাত্র। তুমি কেমন আছো বলো? মোটামুটি আছি। আচ্ছা, জ্বর সেরেছে? হুম, খাওয়া হয়ে গেছে? হুম, জ্বর সেরেছে। না কল না মেসেজ, কি ব্যাপার? তুমি সেদিন বললে যে একটু পরে কল করবো, তো করোনি তো। সবাই একটা করে লাইক করে দাও আর কমেন্ট করো। আর যারা এখনো জয়েন হওনি তাড়াতাড়ি জয়েন হয়ে যায় একটু।
আমি করবো তুমি করবে না সেটা ব্যাপারটা না, তুমি আগে কল করতে, মেসেজ করতে, তাই আমিও করতাম। এখন তুমিও করো না, তাই জন্য করা হয়নি। তুমি হয়তো ব্যস্ত থাকো, তুমি ডিউটি থাকবে, তার জন্য করা হয়নি। কি হয়েছিল? না তুমি বললে একটু পরে করবো, বেটুকে ভুলিয়ে দাও না কি বলছিলে না, মানে কানছিল, বললে পরে করবো, তারপর তো আর করো নাই। আর তুমি না করলে আমারও করতে ভালো লাগে না। কালকে কোথায়? কালকে না, সে কালকে বলিনি তো, ওই তুমি সেদিন ডিউটি যাওনি, তোমার শরীর খারাপ ছিল সেদিন। বাকি যারা টপে আছে সবাই মেসেজ করো আর কম একটা করে লাইক করে দাও। আচ্ছা ঠিক আছে, আমি করবো কালকে। হ্যাঁ ঠিক আছে। খাওয়া হয়ে গেছে? কখন করেছিলে? হুম, খাওয়া কি খেলে রাতে? সাড়ে পাঁচটার সময়। আচ্ছা তখন তুমি লিঙ্ক পাঠিয়েছিলে, আমি দেখেছিলাম।